সাকিবকে রেখে আইপিএলকে গুড বাই জানিয়ে দেশে চলে আসছেন কাটার মুস্তাফিজ। ভারতীয় প্রিমিয়ার লিগে চলতি আসরে খেলতে যাওয়ায় বর্তমানে দেশের বাহিরে আছেন shakib al hasan ও কাটার মাস্টার খ্যাত mustafizur rahman। আর এরই মধ্যে চলতি মাসের 26শে এপ্রিল ত্রিদেশীয় সিরিজের আগে অনুশীলন ক্যাম্প করতে ইংল্যান্ডের সাসেক্সে যাওয়ার কথা বাংলাদেশ দলের। সাসেক্সে 10 দিনের কন্ডিশনিং ক্যাম্প শেষে আইরিশদের মাটিতে ত্রিদেশীয় সিরিজে খেলবে বাংলাদেশ দল। এছাড়া অনুশীলন ক্যাম্পে অংশ হিসেবে সাসেক্সে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এর জন্য শীঘ্রই সাকিবকে রেখে আইপিএলকে গুড বাই জানিয়ে দেশে চলে আসছেন কাটার মুস্তাফিজ। এরপর ত্রিদেশীয় সিরিজ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে ইংল্যান্ড পাড়ি দেবে মাশরাফির বাংলাদেশ দল। আইপিএলে ব্যস্ত থাকা দুই বাংলাদেশি shakib al hasan ও mustafizur rahman সাসেক্সের ক্যাম্পে যোগ দেওয়ার কথা ছিল না। তবে ক্রিকইনফোর সূত্রে জানা যায়, আইপিএলের মাঝপথেই সাসেক্সের ক্যাম্পে যোগ দেবেন পেসার mustafizur rahman। এখন পর্যন্ত আইপিএলে এক ম্যাচ খেলা মুস্তাফিজকে পুরো সময়ের জন্য পাচ্ছে বাংলাদেশ দল। চলতি মাসের 25শে এপ্রিল বাংলাদেশে এসে দলের সাথে 26শে এপ্রিল দেশ ছাড়বেন তিনি। তবে shakib al hasan দলের সাথে যোগ দেবেন মে মাসের 4 তারিখে। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং cricket সম্পর্কে নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।